বৈষম্য নিপাত যাক, পল্লী বিদ্যুৎ সমিতি মুক্তি পাক, এই স্লোগানকে সামনে রেখে বৈষম্য দূরীকরণ সহ অভিন্ন চাকুরিবিধি বাস্তবায়নের দাবিতে রাজবাড়ীতে মানববন্ধন কর্মসূচি ও স্মারকলিপি প্রদান করেছে পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা ও কর্মচারীরা। সোমবার সকালে রাজবাড়ী জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচির আয়োজন করে রাজবাড়ীর পল্লী বিদ্যুৎ সমিতির সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ। সকাল 11টা থেকে 12টা পর্যন্ত চলা ঘণ্টাব্যাপী মানববন্ধন কর্মসূচিতে রাজবাড়ীর পল্লী বিদ্যুৎ সমিতির AGM Mohammad Abdul Based, Abdullah Al Mamun, Mohammad Firoz Hossain, Mohammad Rasel Ahmed, Mohammad Shahin Alam, DGM Mohammad Abdur Rob প্রমুখ বক্তৃতা করেন। বক্তারা এ সময় বলেন, দীর্ঘদিন যাবৎ পল্লী বিদ্যুৎ সমিতিতে বৈষম্য চলে আসছে। কথায় কথায় চাকুরি থেকে ছাঁটাই করা হয়, কোনো বোনাস প্রদান করা হয় না, এমনকি কর্মঘণ্টারও নিশ্চয়তা নেই। যে কারণে বৈষম্য দূরীকরণে অভিন্ন চাকুরিবিধি বাস্তবায়নের দাবিতে আন্দোলনে নেমেছেন তারা। দাবি আদায় না হওয়া পর্যন্ত বিদ্যুৎ ব্যবস্থা সচল রেখে আন্দোলন চালিয়ে যাবেন তারা। পরে রাজবাড়ীর জেলা প্রশাসকের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন তারা। দর্শক, রাজবাড়ী জেলার নতুন নতুন সব সংবাদ পেতে আমাদের এই পেজটি এখনই সাবস্ক্রাইব করুন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।
আপনারা জানেন, পল্লী বিদ্যুতায়ন বোর্ড নিজেদেরকে দাবি করে যে আমরা বিদ্যুৎ বিতরণকারী সংস্থা, কিন্তু বিদ্যুৎ বিতরণ, সঞ্চালন বা বিদ্যুৎ উৎপাদন এর সাথে এদের কোনো সম্পর্কতা নাই। এমনকি গ্রাহকদের সাথেও তাদের কোনো সংশ্লিষ্টতা নাই। গ্রাহকদের সাথে তাদের কোনো সংশ্লিষ্টতা না থাকার জন্য গ্রাহক পর্যায়ে তাদের কোনো জবাবদিহিতা বা দায়বদ্ধতা নাই। আর পল্লী বিদ্যুৎ সমিতির যত ধরনের মালামাল আছে সব মালামাল ক্রয় করে পল্লী বিদ্যুতায়ন বোর্ড। যেহেতু তাদের ফিল্ড লেভেলের কোনো অভিজ্ঞতা নাই, তাদের ফিল্ড লেভেলের কাজের কোনো অভিজ্ঞতা না থাকায় তারা যে সমস্ত মালামালগুলা কিনে, এই মালামালগুলার মান অত্যন্ত নিম্নমানের। এই নিম্নমানের মালামাল দিয়া গ্রাহক প্রান্তে বিদ্যুৎ সেবা দিতে যাইয়া গ্রাহক বিভিন্ন হয়রানির শিকার হচ্ছে, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা থেকে গ্রাহক বঞ্চিত হচ্ছে, আধুনিক এবং টেকসই বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা বিঘ্নিত হচ্ছে। কিছু ক্ষেত্রে দেখা যায় যে ঝড় বৃষ্টি হইলেই এই মালামালগুলা, ট্রান্সফরমার, মিটার বা তার বলেন, পোল বলেন, এই জিনিসগুলো নষ্ট হয়ে যায়, তাতে গ্রাহক ভোগান্তি বেশি বাড়ে। তাই আমাদের দাবি, পল্লী বিদ্যুতায়ন বোর্ড যে সমস্ত মালামাল কিনে, এই মালামালগুলার গুণগত মান ভালো হইতে হবে। আর তারা আমাদের মূল দাবির সাথে এটাও সংশ্লিষ্ট যে পল্লী বিদ্যুতায়ন বোর্ড এবং পল্লী বিদ্যুৎ সমিতি যদি একীভূত হয় এবং অভিন্ন সার্ভিস কোড যদি বাস্তবায়িত হয়, তাহলে গ্রাহক পর্যায়ে তাদের সংশ্লিষ্টতা বাড়বে, তাদের জবাবদিহিতা বাড়বে। মালামাল ক্রয় ক্ষেত্রে, মালামাল ক্রয় ও সরবরাহের ক্ষেত্রে তাদের যে আন্তরিকতার অভাব রয়েছে, গুণগত মালামাল কেনার বিষয়ে তাদের আন্তরিকতা আরও বৃদ্ধি পাবে। এই জন্যই আমরা এখানে আজকে মানববন্ধনে একত্রিত হয়েছি আমাদের এই দাবিগুলো নিয়ে।
আপনারা দীর্ঘদিন যাবত এই আন্দোলন সংগ্রাম করে আসতেছেন, আপনারা গ্রাহক সেবা অব্যাহত রেখে মানববন্ধন করতেছেন। আপনাদের এই দাবিগুলো আমরা দেখতেছি যে পালন হচ্ছে না। আপনাদের যে অনিয়মের কথা বলছেন, নিয়োগ বাণিজ্যের কথা বলছেন, বিভিন্ন দুর্নীতির কথা, আপনারা সামনে আরও কঠোর আন্দোলনের সম্ভাবনা আছে কিনা বা কঠোর এরকম ধরনের কোনো কর্মসূচি আছে?
আপনারা জানেন যে আমরা যে দীর্ঘদিন যাবৎ আন্দোলন করে আসছি, এই বছরের প্রথম থেকেই আমরা আন্দোলন করে আসছি। আমাদের এই দাবিগুলা সরকার পক্ষ আমাদের আন্দোলনের দাবি যৌক্তিক মনে করে তারা আমাদের এই দাবিগুলো নিয়ে তদন্ত কমিটি গঠন করেন। তারা একটা কমিটি গঠন করছেন, সেই কমিটিতে আরবি সমিতি ও মন্ত্রণালয়ের লোক আছেন। তারা আমাদের দাবিগুলো যৌক্তিক মনে করলো, তারা আমাদের এই দাবিগুলো নিয়ে বিভিন্ন তালবাহানা সৃষ্টি করছে।
আমাদের দাবি অভিন্ন সার্ভিস কোড, চুক্তি থেকে মুক্তি। যদি বলা হয় এই আন্দোলনটা দীর্ঘদিন ধরেই চলে আসছে, বিআরইবি কোনো মতেই দিতে নারাজ, মনে হচ্ছে এটা তাদের পৈতৃক সম্পত্তি। তো আমরাও আমাদের অবস্থানে কঠোর অবস্থানে আছি। যদি আমাদের দাবি মেনে নেওয়া না হয়, দ্রুত সময়ের মধ্যে আমাদের এই অভিন্ন সার্ভিস কোড এবং চুক্তি থেকে মুক্তি যদি না হয় এই মিটার রিডার মেসেঞ্জারদের বা কর্মকর্তাদের অভিন্ন সার্ভিস কোড, আমরা হয়তো আরবির থেকে বিচ্ছিন্ন হয়ে তারা তাদের ক্ষমতা পোষণ করছে, তাদের ওই ব্যক্তি স্বার্থ উদ্দেশ্য হাসিলের, আমরা সামগ্রিকভাবে সকলের সাফল্যের জন্য সর্বাঙ্গিক মঙ্গল কামনায় আমরা কঠোর আন্দোলনে আরবি থেকে বিচ্ছিন্ন হয়ে যাব ইনশাল্লাহ।
কাজ করি আমরা বাস্তবে, আমরা মাঠে খাটি, আমরা অফিসে খাটি, তা আমরা এসি রুমে বসে বসে ঘুমাবে আর আমাদের উপার্জনের টাকার লাভ দিয়ে তাদের বেতন হবে। তারা কি একবার ভেবে দেখেছেন তাদের বেতনটা কোথা থেকে আসে? 80টা পল্লী বিদ্যুৎ থেকে তাদের বেতন আসে। একবারও তারা সেটা ভেবে কথা বলেনি। আমরা প্রতিদিন টক শো, ঝাল শো, যত শো হয় আমরা দেখি, দেখে দেখি একবারও তারা একবার অনুভব করে না যে পল্লী বিদ্যুতের এত স্টাফরা বনে জঙ্গলে ছাড়ে, বাতাসে যেখানে কষ্ট সেখানে যে তারা কাজ করে, তাদের হয়েও আমরা একটু কথা বলি। আমার একটাই জিনিস আমরা বুঝি না, তারা তো তাদের টাকা পয়সা আমাদের দিবে না, তাদের কোনো কিছু তো আমাদের দিবে না, তারা শুধু আমাদের চাওয়াটাকে পূরণ করবে। এতে তাদের সমস্যাটা কোথায়? আমরা তো তাদের সম্মান করি, তাদের মর্যাদা দেই, তাদেরকে ভালোবাসি, কিন্তু তারা তাদের সম্মানের জায়গায় নেই। তারা সম্মানের জায়গা থেকে দিনে দিনে সরে যাচ্ছেন, আমাদের কাছ থেকে আলাদা হয়ে যাচ্ছেন। কিন্তু আমরা চাই না তারা আলাদা হয়ে যাক, তারা আমাদের সাথে থেকেই আমাদের অভিযোগ, আমাদের যে দাবি দেওয়া আছে সেগুলো মেনে নিয়ে আমাদের সাথে একসাথে তারা কাজ করুক, হাতে হাত মিলিয়ে আমরা কাজ করব।